Dear viewers, welcome to Chittagong board S S C দুই হাজার পঁচিশ রসায়ন সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো আজকে রসায়ন পরীক্ষাটা তেমন কঠিন হয় নাই, মোটামুটি ইজি হয়েছে। কোয়েশ্চেনগুলো মানে সবারই আয়ত্তের ভিতরে ছিল, তবু প্রশ্নটা সমাধান সমাধান দিচ্ছি, অনেকেই সমাধান চাচ্ছে এজন্য। তো let's get started. তো শুরু করার আগে, যেহেতু আপনারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন, সবাই একটু টেন্স, এ প্লাস থাকবে কি না থাকবে না, তাহলে আপনারা অবশ্যই আপনাদের কোচিংয়ের, স্কুলের বা ফ্রেন্ডদের মধ্যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপ আছে, ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন যাতে আপনার মতো সবাই উপকৃত হতে পারে। তো প্রথমত আমাদের এক নম্বর সৃজনশীলে এখানে আমাদের তিনটা বিক্রিয়া দেওয়া আছে, X six plus H two N X H four এভাবে। তাহলে যদি আমরা দেখি এখানে এই যে এক্স সিক্স ছয় হচ্ছে আমাদের কার্বনের পরমাণুর সংখ্যা, তাহলে এক্সটা হচ্ছে কার্বন, ওয়াই সাত হচ্ছে আমাদের নাইট্রোজেনের পরমাণুর সংখ্যা, তাহলে ওয়াইটা হচ্ছে নাইট্রোজেন, আর নাইন হচ্ছে আমাদের ফ্লোরিনের পরমাণুর সংখ্যা, তাহলে জেডটা হচ্ছে আমাদের ফ্লোরিন। আর এখানে দেওয়া আছে এইচ প্লাঙ্কের দেবো H two six point six two six into ten minus thirty four metre square kg per second এবং এক্স ওয়াই জেড প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে বলছে। গত বছর উদ্দীপকের জেড মৌলের সর্বশেষ কক্ষপথের একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, আর গত বছর উদ্দীপকের বিক্রিয়া বিক্রিয়ায় উৎপন্ন গ্যাসগুলোর ব্যাপন হারের ক্রম বিশ্লেষণ করো। তো প্রথমত উদ্দীপক হতে পাই জেড মৌলটির পারমাণবিক সংখ্যা নয়, তো সুতরাং মৌলটি ফ্লোরিন, হ্যাঁ, তো ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ, ফ্লোরিন নয় তো one s two two s two two p five হবে, হ্যাঁ। তো ইলেকট্রন বিন্যাসটা দেখা যায় যে সর্বশেষ কক্ষপথ হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, হ্যাঁ, ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথ হলো দ্বিতীয় কক্ষপথ, অর্থাৎ এন ইকুয়াল টু হবে। সুতরাং কৌণিক ভরবেগ আমরা জানি M V R is equal to N H by two phi, এখানে এন হচ্ছে কক্ষপথে কততম কক্ষপথে ইলেকট্রনটা আছে ওইটা, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক six point six two six into ten minus thirty four metre square kg per second অথবা জুল সেকেন্ড বলা হয়। ফাই হচ্ছে তিন দশমিক এক চার এক ছয়। আমরা যদি মানগুলো বসাই ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে two point one one into ten to ten to power minus thirty four metre square kg per second. তারপর আসি আমরা ঘতে উদ্দীপকের এই যে এক্স ওয়াই জেড এর পারমাণবিক সংখ্যা ছয় সাত এবং নয়, তাই এক্স ওয়াই জেড মৌলগুলো যথাক্রমে কার্বন, নাইট্রোজেন ও ফ্লোরিন। তো উদ্দীপকের বিক্রিয়াগুলো আপনার নিম্নরূপে হবে, তাহলে এই যে কার্বন আর হাইড্রোজেন বিক্রিয়া করলে সি এইচ ফোর মিথেন হয়, নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করলে এনএইচ থ্রি অ্যামোনিয়া হয়, এবং ফ্লোরিন এবং হাইড্রোজেন বিক্রিয়া করলে এইচ এফ হাইড্রোজেন ফ্লোরাইড হয়। তো উদ্দীপকের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাসগুলো হলো এই যে এই গ্যাসগুলো মিথেন, অ্যামোনিয়া এবং এইচ এফ মানে হাইড্রোজেন ফ্লোরাইড। তো এদের আণবিক ভর যথাক্রমে আমরা যদি দেখি এখানে আমাদের সি এইচ টু কার্বন হচ্ছে বারো, হাইড্রোজেন চারটা, এক করা মানে হাইড্রোজেনের হচ্ছে এক, তাহলে চারটা হাইড্রোজেন চার আর বারো, চার আর বারো হয় ষোলো, তাহলে মিথেনের হয় ষোলো, আর এখানে নাইট্রোজেন হয় আমাদের নাইট্রোজেন হচ্ছে চোদ্দো, চোদ্দো আর এই তিনটা হাইড্রোজেন আর তিন, চোদ্দো তিনে সতেরো হয়, আর এইদিকে আমাদের ফ্লোরিন হচ্ছে উনিশ এবং হাইড্রোজেন এক, তাহলে এইচ এফ এর বর্গ তো হবে টোয়েন্টি। আমাদের ব্যাপন হার R is equal to root one by root over M, এখানে এম হচ্ছে আমাদের আণবিক ভর বা পারমাণবিক ভর। তাহলে আমরা দেখতেছি যে এখানে আমাদের ব্যাপন হার আর এর সাথে পারমাণবিক ভরের একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে, ঠিক আছে। এখানে ভর যদি ভর সংখ্যা বেশি হয় ব্যাপন হার কম হবে, ভর সংখ্যা কম হলে ব্যাপন হার বেশি হবে। অর্থাৎ যার পারমাণবিক ভর বেশি তার ব্যাপন হার কম হবে, তাই উদ্দীপকের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাসগুলোর ব্যাপন হার কম হবে। যেহেতু এইচ এফটা সবচেয়ে ভারী তাহলে এটা ব্যাপন হার কম হবে, তারপরে এন এইচ থ্রি সতেরো যেটা, তারপরে এটা হবে দ্বিতীয় কম, আর তারপরে সিএস ফোর এটা হবে সবচেয়ে বেশি ব্যাপন হার, যেহেতু তার ভর হচ্ছে কম। হ্যাঁ, তারপর আসি দুই নম্বরে। তো দুই নম্বরে আমাদের একটা টেবিল দেওয়া আছে, এখানে নিচে দিকে বলছে পর্যায় আর এদিকে বলছে শ্রেণী, ঠিক আছে। এখানে এক্স ওয়াই জেড এবং কিউ চারটা মৌল দেওয়া আছে। আমরা যদি খেয়াল করি এখানে এক্সটা হচ্ছে আমাদের তৃতীয় পর্যায়ের প্রথম মৌল, যেটা হচ্ছে আমাদের সোডিয়াম। ওয়াইটা হচ্ছে চতুর্থ পর্যায়ের দ্বিতীয় মৌল, যেটা আমাদের ক্যালসিয়াম, আর জেডটা হচ্ছে তৃতীয় পর্যায়ের ষোলোতম গ্রুপের মৌল, যেটা হচ্ছে আমাদের সালফার, এবং কিউটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের ষোলোতম গ্রুপের মৌল, যেটা হচ্ছে আমাদের অক্সিজেন। তো গত বছর তুমি এক্স ও কিউ মৌল মৌলের মধ্যে বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। তাহলে এখানে উদ্দীপকের এক্স মৌলটি তৃতীয় পর্যায়ের প্রথম গ্রুপের মৌল, তাই এটি সোডিয়াম ধাতু। অপরদিকে কিউ মৌলটি পর্যায় টু এর ষোলোতম গ্রুপের মৌল, অর্থাৎ কিউ মৌলটি অক্সিজেন। তো সোডিয়াম একটি ধাতু ও অক্সিজেন একটি ধাতু, তাই এদের মধ্যে আয়নিক বন্ধন গঠিত হয়, মানে গঠনের মাধ্যমে আয়নিক যৌগ সোডিয়াম অক্সাইড উৎপন্ন হবে। তো এদের বন্ধন গঠন প্রক্রিয়া নিম্নরূপ। এখানে আমরা সোডিয়াম দুইটা আঁকবো। আমাদের হচ্ছে সোডিয়ামের যোজনী হচ্ছে এক আর অক্সিজেনের যোজনী দুই, তো মানে একটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করার জন্য আমাদের দুইটা সোডিয়াম লাগবে, তাহলে আমরা দুইটা সোডিয়াম নিয়ে এসেছি। তাহলে দুইটা সোডিয়াম থেকে এই যে যেহেতু এটা আয়নিক বন্ধন, সেক্ষেত্রে আমরা তীর চিহ্নতে যে ইলেকট্রনটা ত্যাগ করবে ওইটা আমরা দেখাই দেবো। হ্যাঁ, তাহলে এই ইলেকট্রনটা এখানে যাবে, এই ইলেকট্রনটা এখানে যাবে। আমরা যদি তীর চিহ্ন দিয়ে দিই তাহলে এই পাশে হচ্ছে এই যে এখানে বাইরের শক্তি স্তরটা কি, যেহেতু ইলেকট্রনটা চলে গেছে এটা থাকবে না, তাহলে দুই দুই শক্তি স্তর এখানে দশটা, আর এটা হবে পজিটিভ চার্জ, যেহেতু এখানে দুইটা দুইটা আমি একসাথে লিখে দিয়ে নিচে দুই দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের এই যে অক্সিজেনটা যেহেতু ইলেকট্রন গ্রহণ করতেছে সে হয়ে যাবে কি নেগেটিভ, ঠিক আছে। তাহলে এই দুইটা মিলে হচ্ছে কি আমাদের সোডিয়াম হাইড্রো সোডিয়াম অক্সাইডের বন্ধন গঠন প্রক্রিয়া। এখানে আমাদের ইলেকট্রন যে আদান প্রদান হয়েছে, অর্থাৎ আমাদের যে সোডিয়াম ইলেকট্রন যে দুইটা সোডিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, এই দুইটা ইলেকট্রন কি করছে মানে ত্যাগ করে তারা ক্যাটায়ন অর্থাৎ ধনাত্মক আয়নে পরিণত হয়েছে, এবং অপরদিকে এই দুইটা ইলেকট্রন গ্রহণ করে আমাদের অক্সিজেন কি হয়েছে অ্যানায়ন অর্থাৎ ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে, হয়ে তারা কি মানে পরস্পরের সাথে যুক্ত হয়ে আয়নিক যৌগ গঠন করে। তারপরে ঘ বস্তু উদ্দীপকের মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম, হ্যাঁ এখানে মৌলগুলো যেগুলো আছে এদের পারমাণবিক পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করতে বলছে। তো উদ্দীপকের X Y Z Q Z Q মৌলগুলো যথাক্রমে আমাদের সোডিয়াম, ক্যালসিয়াম, সালফার, অক্সিজেন এদের পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করা হলো। তো একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আমরা জানি কি মৌলের পারমাণবিক আকার হ্রাস পায় এবং একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পারমাণবিক আকার বৃদ্ধি পায়। তো অক্সিজেন তৃতীয় পর্যায়ের মৌল, তাই এর আকার সবচেয়ে ছোট হবে। সোডিয়াম ও সালফার তৃতীয় পর্যায়ের মৌল এবং সালফার ডানে অবস্থিত হয়, মানে বাম থেকে ডানে গেলে কি আকার হ্রাস পায়, তাহলে সোডিয়ামের চেয়ে সালফারের আকার ছোট হবে, ঠিক আছে, তা তার পারমাণবিক আকার ছোট। তো সোডিয়াম সালফার পারমাণবিক আকার ক্রম হবে সালফার is less than sodium. তো ক্যালসিয়াম চতুর্থ পর্যায়ের মৌল হওয়ায় তার পারমাণবিক আকার কি হবে? সবচেয়ে বড় হবে। সুতরাং মৌলগুলোকে যদি আমরা একসাথে সাজাই নিই তাহলে আমরা পাবো হচ্ছে সবচেয়ে ছোট হচ্ছে অক্সিজেনের আকার, তারপরে সালফার, তারপরে সোডিয়াম, তারপরে ক্যালসিয়াম। তাহলে এটা হচ্ছে আমাদের দুইয়ের ঘয়ের আনসার। এখন তিন নম্বরে, তিন নম্বরে আমাদের দুটা বিক্রিয়া দেওয়া আছে। এখানে হচ্ছে নাইট্রিক অ্যাসিড পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে X plus H two O হয়। আর এখানে দুই নম্বর বিক্রিয়ায় ক্যালসিয়াম এবং সিলভার নাইট সালফেট বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট এবং কি সিলভার উৎপন্ন হয়। তাহলে এখানে গত বছর উদ্দীপকের এক্স যৌগের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করা। তাহলে উদ্দীপকের এক্স যৌগের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করার জন্য প্রথমত বিক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। গত বছর উদ্দীপকের দুই নং বিক্রিয়াটিতে ইলেকট্রনের আদান প্রদান করে বিশ্লেষণ করো। তাহলে আমরা গত আসি উদ্দীপকের এক নং বিক্রিয়াটা সম্পূর্ণ করে পাই nitric acid plus sulphuric acid, এখানে হবে পটাশিয়াম নাইট্রেট প্লাস পানি। হ্যাঁ, তো সুতরাং এক্স যৌগটি হলো পটাশিয়াম নাইট্রেট। পটাশিয়াম নাইট্রেটের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করা হলো। পটাশিয়াম নাইট্রেট অণুতে আমাদের বা হ্যাঁ অণুতে একটি পটাশিয়াম, এই যে একটা পটাশিয়াম, একটা নাইট্রোজেন এবং তিনটা অক্সিজেন পরমাণু বিদ্যমান। হ্যাঁ, তো এদের এই যে যে মৌলগুলো আছে তাদের পারমাণবিক ভরের যোগফল কি হবে? আমাদের পটাশিয়াম অণু এর আণবিক আপেক্ষিক আণবিক ভর। তো কে এন ও থ্রি এর আপেক্ষিক আণবিক ভর, এখানে পটাশিয়াম আছে একটা, এজন্য উনচল্লিশ, হ্যাঁ প্লাস চাইলে ইন্টু ওয়ান দেওয়া যায়। এখানে নাইট্রোজেন একটা আছে, নাইট্রোজেনের একটার ভর হচ্ছে চোদ্দো, প্লাস এখানে অক্সিজেন তিনটা আছে, তাহলে একটার ভর ষোলো আর তিনটার ভর হয় তিন ষোলো আটচল্লিশ, সবগুলো যোগ করলে আমরা পাবো হচ্ছে একশো এক। হ্যাঁ, তাহলে আমাদের এই যে এক্স যোগের আপেক্ষিক আণবিক ভর হবে আমাদের একশো এক। তারপরে হচ্ছে ঘতে উদ্দীপকের দুই নং বিক্রিয়াতে ইলেকট্রন আদান প্রদান করা, অর্থাৎ এটাকে প্রমাণ করতে হবে এটা একটা কি আমাদের জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে উদ্দীপকের দুই নং বিক্রিয়াটা নিম্নরূপ আমরা এভাবে লিখে ফেলছি। তো আমরা যদি দেখি এখানে যেহেতু ক্যালসিয়ামটা মৌল অবস্থায় আছে, এখানে কোনো এটা কোনো চার্জ থাকবে না, নিরপেক্ষ থাকবে, তাহলে এটা চার্জ হবে শূন্য। আর এখানে সিলভার সালফেটটা, এখানে সালফেটের আমাদের মাইনাস টু, তাহলে সিলভার এখানে দুইটা আছে, একটা আবার প্লাস ওয়ান। হ্যাঁ, তাহলে সিলভার হচ্ছে পজিটিভ, সালফেট নেগেটিভ। তাহলে এই পাশে আমরা যদি ডান পাশে দেখি, ডান পাশে আমাদের এখানে ক্যালসিয়াম সালফেট আছে, তাহলে ক্যালসিয়ামটা টু প্লাস হবে, আর এবারে সিলভারটা যেহেতু একা হয়ে গেছে, মানে আলাদা হয়ে গেছে, তাহলে সিলভারটা চার্জটা জিরো হয়ে যাবে। তার মানে এখানে আমরা যদি খেয়াল করি ক্যালসিয়ামের চার্জ উপরে ছিল জিরো, এটাতে প্লাস টু হয়েছে, তো সে কি করছে ইলেকট্রন ছেড়ে দিয়ে পজিটিভ হয়ে গেছে, মানে তার কি যদি ইলেকট্রন ছেড়ে দেয় জারণ হয়, তাহলে জারণ হয়েছে। অপরদিকে আমাদের সিলভার প্লাস ছিল, প্লাস ওয়ান ছিল, সে জিরো হয়েছে, তো ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে ইলেকট্রন গ্রহণ করলে কি হয় বিজারণ হয়, ঠিক আছে। তো উদ্দীপকের দুই নং বিক্রিয়ায় ক্যালসিয়াম এর চার্জ শূন্য থেকে প্লাস টু হয়, অর্থাৎ ক্যালসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে একটি দ্বিধনাত্মক আয়ন তৈরি করে নিজে জারিত হয়। তো ক্যালসিয়াম এটা কি বিজারক, কারণ যে জারিত হয় সে বিজারক। অপরদিকে জারক সিলভারটি ক্যালসিয়ামের ত্যাগকৃত ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়, অর্থাৎ এখানে কি আছে সিলভারটা হচ্ছে জারক। তো এখানে প্রথমত জারণ অর্ধবিক্রিয়া, তাহলে ক্যালসিয়াম কি করছে দুটো ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে, ত্যাগ করে ক্যালসিয়াম টু প্লাস উৎপন্ন হয়েছে। আর বিজারণ অর্ধবিক্রিয়া হচ্ছে এই এই ক্যালসিয়ামের ত্যাগকৃত দুটো ইলেকট্রন আমার সিলভার দুইটা সিলভার গ্রহণ করে এখানে সিলভার কি সলিড হয়ে গেছে, মানে নিরপেক্ষ সিলভারে পরিণত হয়েছে। তো দুইটা বিক্রিয়া যদি যোগ করে দিই তাহলে সম্পূর্ণ বিক্রিয়া হবে কি calcium plus two A G plus calcium plus silver ion equal to calcium ion plus silver. তাহলে যেহেতু দুটো বিক্রিয়ায় একটা জারণ এবং বিক্রিয়া একটি জারণ জারণ বিজারণ বিক্রিয়া, তাই এটিতে ইলেকট্রনের আদান প্রদান ঘটে। তারপর চার নম্বরে, চার নম্বরে বলছে এখানে দুইটা জার দেওয়া আছে। তো প্রথম বিকারে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে বিশ গ্রাম এবং আয়তন হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল। আর দ্বিতীয় বিকারে এখানে সালফিউরিক অ্যাসিড দেওয়া আছে zero point eight one six molar এবং দুইশো পঞ্চাশ এম এল হচ্ছে এটার আয়তন। তো আমাদের গত বছরে প্রথম বিকার বিকারের দ্রবণের ঘনমাত্রা আর গত বছর উভয় বিকারের দ্রবণ একত্রিত করলে মিশ্রিত দ্রবণের প্রকৃতি কি হবে? তাহলে মিশ্রিত দ্রবণের প্রকৃতি আমি যদি খেয়াল করি, মানে প্রথম পাত্রে আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, দ্বিতীয় পাত্রে আছে আমাদের সালফিউরিক অ্যাসিড। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার আর সালফিউরিক অ্যাসিড একটি আমাদের অ্যাসিড। তাহলে অ্যাসিড ক্ষার বিক্রিয়া করলে কি জানি আমরা প্রশমন বিক্রিয়া হয়, হ্যাঁ প্রশমন বিক্রিয়া হয়, তাতে লবণ পানি উৎপন্ন করে। এখন কথা হচ্ছে এরা কি অনুপাতে বিক্রিয়া করবে? দুইটা মিশ্রিত করলে যদি দেখা যায় বিক্রিয়া করার শেষে আমার অ্যাসিড মানে তিনটা দুইটা অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করলে তিনটা ঘটনা করতে পারে, মিশ্রিত করলে তিনটা ঘটনা ঘটতে পারে। এক নম্বর হচ্ছে এরা যদি সমান অনুপাতে থাকে, বিক্রিয়া করার পরে সব দুইটাই শেষ হয়ে যায়, তাহলে এরা কি হবে? দ্রবণের প্রকৃতি হবে নিরপেক্ষ। যদি অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে দ্রবণের প্রকৃতি হবে অ্যাসিডীয়, আর যদি ক্ষার অবশিষ্ট থাকে তাহলে দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়। ঠিক আছে, তাহলে আমরা গতে আসি। উদ্দীপকের এক নং বিকারে দেওয়া আছে সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর ডাব্লিউ ইকুয়াল টু বিশ গ্রাম, দ্রবণের আয়তন ভি পাঁচশো পঞ্চাশ এম এল, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর এম ইকুয়াল টু চল্লিশ গ্রাম আর চল্লিশ, দ্রবণের ঘনমাত্রা এস ইকুয়াল টু আমরা জানি W equal to S M V by one thousand, তাহলে আমরা যেহেতু এস বের করবো ঘনমাত্রা, তাহলে এস ইকুয়াল টু এখানে থাকবে আর এম বিটা নিচে চলে যাবে, আর এক হাজারটা কি উপরে চলে যাবে। তাহলে আমরা পাবো হচ্ছে এক হাজার ডাব্লিউ বাই এম ভি। তাহলে এক হাজার ইন্টু ডাব্লিউ হচ্ছে বিশ আর এম হচ্ছে চল্লিশ আর নিচে ভি হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আমরা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে zero point nine zero nine one, তার অর্থাৎ zero point nine one molar এটা ঘনমাত্রা। আর ঘয়ের জন্য হচ্ছে প্রথমত আমরা এই দুটো বিক্রিয়া লিখে নিব, তারপরে হচ্ছে বিক্রিয়াটা সমাপ্ত করে নিব। তারপর হচ্ছে হয় আপনি ভর দিয়ে করতে পারেন অথবা মূল সংখ্যা দিয়ে করতে পারেন অঙ্কটা, যেভাবে করেন হয়ে যাবে। তারপর প্রথমত উপ উভয় বিক্রিয়ার দ্রবণ মিশ্রিত করলে সংঘটিত বিক্রিয়া নিম্নরূপ। আমরা এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করলে সোডিয়াম সালফেট এবং পানি উৎপন্ন হবে। তো আমরা যদি খেয়াল করি এখানে দুই মূল আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড লেগেছে আমাদের এক মোল সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করার জন্য। তাহলে এক মোল সালফিউরিক অ্যাসিডের ভর হচ্ছে চল্লিশ গ্রাম, তাহলে দুই মোল সালফিউরিক অ্যাসিড ভর কি হবে আশি গ্রাম। আর এখানে সালফিউরিক অ্যাসিডের ভর আণবিক ভর কত আটানব্বই, যেহেতু এক মোল লাগছে তাহলে আটানব্বই গ্রাম হবে। দ্বিতীয় এখানে কিন্তু আমার দ্বিতীয় বিক্রিয়ার কত গ্রাম সালফিউরিক অ্যাসিড আছে সেটা দেওয়া নেই, আমাদেরকে এটা এই সূত্র ব্যবহার করে বের করতে হবে। তাহলে দ্বিতীয় বিক্রিয়ার সালফিউরিক অ্যাসিডের ভর W two equal to S M V by one thousand. তাহলে আমরা মান বসে এখানে ক্যালকুলেশন করবো, আমরা পাবো হচ্ছে উনিশ দশমিক নয় নয় দুই গ্রাম। এখানে আমরা যদি এখানে বিক্রিয়া খেয়াল করি, আমরা দুই এক মোল মানে অর্থাৎ আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে কি আমার আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, হ্যাঁ আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, তাহলে এক গ্রাম বিক্রিয়া করে কত কত গ্রামের সাথে আশি বাই আটানব্বই, তাহলে আমার আমরা সালফিউরিক অ্যাসিড কত কত গ্রাম পেয়েছি এখানে উনিশ দশমিক নয় নয় দুই গ্রাম। তাহলে উনিশ দশমিক নয় নয় দুই গ্রাম বিক্রিয়া করার সমান সমান কত গ্রামের সাথে আমরা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে যেহেতু উনিশ দশমিক নয় নয় দুই এটা উপরে চলে যাবে, তাহলে আশি বাই আটানব্বই ইন্টু উনিশ দশমিক নয় নয় দুই, ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে ষোলো দশমিক তিন দুই গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। অর্থাৎ আমার এই যে আমার বি পাত্রে বা বি বিকারে যে অ্যাসিডটুকু আছে এইটুকুকে প্রশমিত করার জন্য আমার লাগবে হচ্ছে ষোলো দশমিক তিন দুই গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। কিন্তু আমার যদি খেয়াল করি আমার এ পাত্রে অ্যাসিডের আমার এ পাত্রে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ হচ্ছে বিশ গ্রাম, তার মানে আমার কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া শেষ হয়েও কি থেকে যাবে। হ্যাঁ, তো দ্বিতীয় বিক্রিয়ায় সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করার জন্য আমাদের এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হওয়ার পর আরও কি বিশ মাইনাস ষোলো দশমিক তিন দুই অর্থাৎ three point six eight gram sodium হাইড্রোক্সাইডের অবশিষ্ট থাকে। তার মানে এখানে যেটা আগে শেষ হয় এটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তার মানে সালফিউরিক অ্যাসিড এখানে কি লিমিটিং বিক্রিয়ক, যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার এবং সেটা বিক্রিয়া শেষ শেষ হওয়ার পরেও কি দ্রবণে উপস্থিত থাকে, তাহলে দ্রবণের প্রকৃতি কি হবে, ক্ষারীয় হবে। তারপর আসি পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে বলছে এখানে আমাদের এক নং একটা বিক্রিয়া দিয়েছে সি টু এইচ সিক্স, অর্থাৎ আমাদের ইথেন প্লাস ক্লোরিন বিক্রিয়া করে আমাদের ক্লোরোইথেন প্লাস এইচসিএল উৎপন্ন করছে। হ্যাঁ, তাহলে বলে দিয়েছে আমাদের carbon hydrogen chlorine carbon chlorine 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 hydrogen chlorine বন্ধন সাথে যথাক্রমে চারশো চোদ্দো, তিনশো ছাব্বিশ, দুইশো চুয়াল্লিশ, চারশো তেরো কিলোজুল পার মোল। আবার দুই নম্বর বিক্রিয়া দেওয়া আছে আমাদের নাইট্রোজেন প্লাস অক্সিজেন প্লাস একশো আশি কিলোজুল, এখানে দেওয়া আছে টু এন ও, হ্যাঁ নাইট্রোজেন অক্সাইড বা যেটা বলেন। তো এখানে যদি আমরা খেয়াল করি এই বিক্রিয়াটা কিন্তু একটা তাপহারী বিক্রিয়া, কারণ এখানে বিক্রিয়ার বাম পাশে প্লাস দিয়ে আমাদের তাপ দেওয়া আছে, তাহলে এই বিক্রিয়াটা একটা তাপহারী বিক্রিয়া। তাহলে গত বছর গত বছর উদ্দীপকের এক নং বিক্রিয়ায় ডেল এইচ মান নির্ণয় করো। হ্যাঁ, তাহলে আমরা এক নং বিক্রিয়াটা ভেঙে লিখবো। তাহলে এক নং বিক্রিয়াটাকে নিম্ন নিম্নরূপে লেখা যায়, কার্বন যেহেতু দুইটা, আমরা দুইটা কার্বন আলাদা লিখছি, তাহলে হাতগুলো প্রত্যেকটা একটা কার্বন এই যে একটা হাত ফিল আপ হয়েছে, তাহলে বাকি তিনটা হাতে আমরা তিনটা করে হাইড্রোজেন মানে ছয়টা হাইড্রোজেন দিয়ে দিয়েছি। আর এরপর ক্লোরিনটাকে ক্লোরিন ক্লোরিন বন্ধন হিসেবে ভাঙছি। আর এই পাশে আমাদের এই যে সি টু এইচ ফাইভ, তো কার্বন দুটো আলাদা করলাম, তাহলে পাঁচ হাতে পাঁচটা আমরা হাইড্রোজেন দিলাম আর একটা হাতে ক্লোরিন দিলাম, প্লাস এখানে এইচসিএল। হ্যাঁ, তো এখানে একটা আমরা যদি খেয়াল করি মানে কোন কোন বন্ধন ভাঙছে এবং কোন কোন বন্ধন গঠিত হয়েছে, হ্যাঁ নতুন বন্ধন আমি যদি এখানে খেয়াল করি এটা এই পাশে এবং এই পাশে খেয়াল করলে আমাদের জাস্ট এখানে একটা হাইড্রোজেন সরে গেছে এবং এটা ক্লোরিন আসছে, তার মানে আমার এই যে এখানে বিক্রিয়কে কার্বন হাইড্রোজেন একটা বন্ধন একটা ভাঙছে এবং এখানে কার্বন উৎপাদে কার্বন ক্লোরিন একটা নতুন বন্ধন তৈরি হয়েছে। সেমভাবে এখানে আমাদের ক্লোরিন ক্লোরিন একটা বন্ধন ভাঙছে এবং এখানে হাইড্রোজেন ক্লোরিন একটা কি বন্ধন গঠিত হয়েছে। তাহলে আমাদের এখানে বিক্রিয়কের মোট বন্ধন ভাঙছে দুইটা, একটা হচ্ছে কার্বন হাইড্রোজেন বন্ধন আর একটা ক্লোরিন ক্লোরিন বন্ধন। আর উৎপাদের মোট বন্ধন গঠিত হয়েছে দুইটা, কার্বন ক্লোরিন বন্ধন এবং হাইড্রোজেন ক্লোরিন বন্ধন। তো এখানে একটি কার্বন হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন ও একটি ক্লোরিন ক্লোরিন বন্ধন ভেঙেছে এবং একটি কার্বন ক্লোরিন বন্ধন ও একটি হাইড্রোজেন ক্লোরিন বন্ধন তৈরি হয়েছে। তো আমরা জানি ডেল এইচ ইকুয়াল টু পুরাতন বন্ধন ভাঙতে অর্থাৎ বিক্রিয়কের বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি মাইনাস উৎপাদন বন্ধন গঠিত হইতে নির্গত শক্তি। তাহলে এখানে প্রথম বন্ধন কয়টা ছিল? দুইটা, তাহলে carbon hydrogen plus chlorine chlorine ছিল মাইনাস নতুন বন্ধন কী কী ছিল? কার্বন ক্লোরিন আর হাইড্রোজেন ক্লোরিন। এখানে পাশে কিন্তু আমাদের কি প্রশ্নে দেওয়া ছিল এই মানগুলো আমরা এখানে লিখে নিচ্ছি। এই মানগুলো এখানে বসায় যদি আমরা ক্যালকুলেশন করি আমরা পাবো হচ্ছে ডেল এইচ মান minus ninety nine kilojoule per mole. এখন কথা হচ্ছে আমাদের পরের অংশটা, যে এই বিক্রিয়ায় এই যে এখানে যে বিক্রিয়াটা দেওয়া আছে আমাদের, তাহলে এটা একটা আমাদের কি, এই বিক্রিয়াটা একটা তাপহারী বিক্রিয়া। হ্যাঁ, যেহেতু আমাদের উৎপাদের সাথে মানে বিক্রিয়কের সাথে আমার তাপমাত্রা যোগ করে দেওয়া আছে। হ্যাঁ, তাহলে বলছে এই বিক্রিয়ায় সাম্যাবস্থার উপর তাপ ও চাপের প্রভাব। তাহলে তাপ প্রথম আসে তাপের প্রভাব, কিসের প্রভাব? প্রথম আসে তাপের প্রভাব। তাহলে তাপের প্রভাব, তাপের প্রভাব। তো যেহেতু এটা একটা তাপহারী বিক্রিয়া, কি বিক্রিয়া? তাপহারী বিক্রিয়া, তার মানে এখানে যদি তাপ দেওয়া হয় তাহলে সাম্যের অবস্থান কি বাম থেকে ডানে স্থানান্তরিত হবে। ঠিক আছে, এখানে যদি তাপ সরিয়ে নেওয়া হয় তাহলে সাম্যের অবস্থান ডান থেকে বামে স্থানান্তরিত হবে। এটাই হচ্ছে তোমার, তোমার কি এখানে তাপের প্রভাব। আর যদি আমরা আসি এখানে হচ্ছে চাপের প্রভাব, চাপের প্রভাবের ক্ষেত্রে আমরা দুই পাশের মোট মূল সংখ্যা হিসাব করবো। আমরা খেয়াল করি এখানে নাইট্রোজেন আছে এক মূল, এক মূল, অক্সিজেন আছে এক মূল, বিক্রিয়া করে আমাদের দুই মূল নাইট্রোজেন অক্সাইড উৎপন্ন করছে। তাহলে আমরা বাম পাশের মোট মূল সংখ্যা কত? দুই, ডান পাশের মোট মূল সংখ্যা দুই। তার মানে যেহেতু দুই পাশের মোট মূল সংখ্যা সেম, তাহলে এই বিক্রিয়ায় আমার চাপের কোনো কি থাকবে না, প্রভাব থাকবে না, চাপের কোনো প্রভাব, চাপের কোনো প্রভাব থাকবে না, কারণ হচ্ছে দুই পাশের মোট মূল সংখ্যা কি সেম। তাহলে এটা ব্যাখ্যা করে সুন্দর করে লিখে দিতে হবে এই আর কি। ছয় নম্বরে এখানে আমাদের একটা বিক্রিয়া দিচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এখানে যদি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যদি আমরা এইচসিএল বিক্রিয়া করি তাহলে আমরা পাবো হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস পানি। হ্যাঁ, ক্যালসিয়াম ক্লোরাইড যেটা হচ্ছে আমাদের পানির খরা খরাটা সৃষ্টি করে। আর এ পাশে যদি ক্লোরিন বিক্রিয়া করায় তাহলে আমরা পাবো হচ্ছে ব্লিচিং পাউডার। তাহলে গত বছরে পানির খরতার জন্য দায়ী এটা, আর গত বছর উদ্দীপকের বীজ জীবাণু ধ্বংস, তাহলে ব্লিচিং পাউডার কি করে জীবাণু ধ্বংসের কাজে ব্যবহার করা হয়। সাত নম্বরে এখানে তিনটা মৌল পি কিউ আর দিছে, আকরিক দিছে। পিতে বলছে সালকোসাইট, আমরা জানি সালকোসাইট হচ্ছে কপারের আকরিক। হ্যাঁ, সালকোসাইট হচ্ছে কপারের আকরিক। এখানে হেমাটাইট, হেমাটাইট হচ্ছে লোহার আকরিক। হ্যাঁ, আর এখানে সিন্নাবার দিচ্ছে আমাদের মার্কারির আকরিক, এইচ জি মার্কারির আকরিক। তো এখানে বলছে উদ্দীপকের পি মৌলের বিশুদ্ধকরণ চিত্র সমাধান করা। তাহলে পি মৌলটা হচ্ছে আমাদের সালকোসাইট, কপার। কপার বিশুদ্ধকরণ প্রক্রিয়া হচ্ছে আমাদের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে। কিসের মাধ্যমে? তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে হচ্ছে কপারকে বিশুদ্ধ করা হয়। আর ঘতে বলছে উদ্দীপকের কিউ ও আর ধাতু দুটির নিষ্কাশন প্রক্রিয়ায় ভিন্নতা বিশ্লেষণ করো। এখানে তোমাদের কিউ এবং আর দেখি, হেমাটাইট হচ্ছে লোহার আকরিক আর আর হচ্ছে আমাদের মার্কারির আকরিক। তাহলে এখানে লোহা এবং মার্কারির মধ্যে হচ্ছে আমাদের লোহা হচ্ছে মধ্যম মানের সক্রিয় ধাতুসমূহ, যাদের অবস্থান সক্রিয়তা সিরিজের মাঝ মাঝামাঝি অবস্থানে। তো এজন্য এটা এটাকে যদি নিষ্কাশন করার জন্য মূলত কার্বন বিজারণ পদ্ধতিতে একে বিজারণ করা হয়। আর যেহেতু আমাদের মার্কারিটা নিচের দিকে অবস্থিত, সেহেতু এটা হচ্ছে কম সক্রিয় ধাতু। হ্যাঁ, তো একে স্ববিজারণ পদ্ধতিতে বিজারণ ঘটানো ঘটিয়ে নিষ্কাশন করা হয়। তারপরে আসি আমরা আট নম্বর, যেটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আট নম্বরে বলছে এখানে ক্যালসিয়াম কার্বাইড দিয়েছে প্লাস পানি। ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানি বিক্রি করলে আমরা জানি হচ্ছে কি অ্যাসিটিলিন বা ইথাইন উৎপন্ন হয়। আর এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে। আর এখানে আমাদের একটা বিক্রি দিয়েছে এক দুই তিন আমাদের ব্রোমোপ্রোপেন, হ্যাঁ বা হ্যাঁ ব্রোমোপ্রোপেন প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে আমরা এখানে পাবো কি প্রোপানল প্লাস সোডিয়াম ব্রোমাইড। হ্যাঁ, তো গত বছর উদ্দীপকের এক্স যৌগের অসম্পৃক্ততার সমীকরণ সহ ব্যাখ্যা করো। তাহলে উদ্দীপকের এক নম্বর বিক্রিয়াটা সম্পন্ন করি, তো ক্যালসিয়াম কার্বাইড প্লাস পানি বিক্রিয়া করলে আমরা পাবো ইথাইন প্লাস ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে ইথাইনের অসম্পৃক্ত বিক্রিয়া, তো ইথাইন একটা কি অসম্পৃক্ত যৌগ, যেহেতু এর মাধ্যমে কি দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকলে আমাদের কি অসম্পৃক্ত হয়, যেহেতু এর মধ্যে ত্রিবন্ধন আছে এটা একটা অসম্পৃক্ত বিক্রিয়া। তো আমরা এর জন্য একটা পরীক্ষা দিলেই হবে না বা দুইটা দিতে পারো। ব্রোমিন দ্রবণ পরীক্ষা করবো। ব্রোমিন দ্রবণ পরীক্ষা বলতে কি আমরা ইথাইনকে ব্রোমিন দ্রবণের সাথে মিশ্রিত করবো। মিশ্রিত করলে এই ব্রোমিন দ্রবণের জলীয় ব্রোমিনের জলীয় দ্রবণ বর্ণ হয় লাল। হ্যাঁ, তাহলে এখানে যখন বিক্রিয়া করবে এরা, বিক্রিয়া করলে কি হবে, এখানে প্রভাব থাকতে হয়তো সিসিএল ফোর, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড থাকতে পারে। তাহলে এখানে এই যে আমার এই ইথাইনের এই একটা বন্ধন বাদে বাকি দুটা বন্ধন কি ভেঙে যাবে, ভেঙে গেলে এখানে উৎপন্ন হবে কি আমাদের এই যে যে হাতগুলো খুলে যাবে এই হাতগুলো ব্রোমিন সংযুক্ত হবে, তাহলে আমরা উৎপন্ন হবে টেট্রাব্রোমো ইথেন, বা যেটা হচ্ছে আমার এই ব্রোমিনের লাল বর্ণ দূরীভূত হয়ে যাবে। আরেকটা পরীক্ষা পরীক্ষা আছে বেয়ার পরীক্ষা, যেটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া করে, যেটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ দূরীভূত করে। হ্যাঁ, প্রথমত পটাশিয়াম কারিয়া পটাশিয়াম পারম্যাঙ্গানেট, কিন্তু তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে প্রথমত জাইমান অক্সিজেন করে, এই জাইমান অক্সিজেন হচ্ছে আমরা কি ইথাইনকে জারিত করে আমাদের ইথিলিন গ্লাইকল বা হ্যাঁ ডাইঅল উৎপন্ন করে, ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে। যেহেতু সব ধরনের অসম্পৃক্ত যৌগ এই পরীক্ষাগুলো দেয় প্রদান করে এবং ইথাইন এই পরীক্ষায় প্রদান করেছে, তাই আমরা বলতে পারি ইথাইন এটা কি অসম্পৃক্ত যৌগ। গত বছর উদ্দীপকের ওয়াই থেকে ইথেন প্রস্তুত সম্ভব কিনা, প্রথমত আমরা উদ্দীপকের এই ওয়াইটা বের করবো। তো দুই নং বিক্রিয়াটা সম্পন্ন করি, এখানে দেওয়া আছে আমাদের ব্রোমো প্রোপেন, হ্যাঁ, বা propyl bromide, propyl bromide sodium হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে এখানে ব্রোমিন এবং সোডিয়াম চলে যাবে, গিয়ে সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন করবে। তাহলে এই এই ওয়েস্টটা এই ব্রোমিনের জায়গায় দখল করবে, তাহলে আমরা এখানে একটা ওয়েস্ট চলে আসবে। আমরা জানি যদি হাইড্রোকার্বনের ওয়েস্ট থাকে এর নাম হয় অ্যালকোহল, তাহলে এটা হচ্ছে কি একটা অ্যালকোহল, যেটার নাম হচ্ছে কার্বন সংখ্যার উপর নির্ভর করে একটা দুটা তিন তিনটা কার্বন যেহেতু আছে, তাহলে তিনটা কার্বন থাকলে আমাদের নাম হয় প্রোপ, যেহেতু এখানে অল আছে অ্যালকোহল আছে, তাহলে এটার নাম হবে প্রোপানল। তাহলে আমাদের ওয়াই যৌগটা হচ্ছে কি একটা প্রোপানল। তো উদ্দীপকের ওয়াই হলো প্রোপানল। প্রোপানল থেকে ইথেন প্রস্তুত সম্ভব, নিচে বিক্রিয়া সহ ব্যাখ্যা করব। প্রথমত আমরা প্রোপানলকে জারিত করবো। হ্যাঁ, আমরা অ্যালকোহলকে জারিত করলে আমরা এলডিহাইড পাবো। এখানে জাইমান অক্সিজেন পাওয়ার জন্য পটাশিয়াম পারম্যাঙ্গানেট অথবা আমরা ব্যবহার করতে পারি পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড মিশ্রণ আমরা যদি ব্যবহার করি তাহলে আমরা এটা থেকে আমরা জাইমান অক্সিজেন পেয়ে যাব। তো জাইমান অক্সিজেন দ্বারা যদি আমরা এখানে কি করি, এটাকে জারিত করি, তাহলে অ্যালকোহলটা কি হয়ে যাবে, আমাদের অ্যালডিহাইড হয়ে যাবে। তাহলে এলডি আমরা অ্যালডিহাইড পেলাম। আমরা কি করবো, আবার অ্যালডিহাইডকে আবার জারিত করবো। তো অ্যালডিহাইডকে যদি আমরা আবার জাইমান অক্সিজেনের সাথে জারিত করি তাহলে আমরা অ্যালডিহাইড থেকে পাবো কি অ্যাসিড। হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে আমরা এটা ছিল আমাদের কি প্রোপানল, প্রোপানল থেকে হয়েছে প্রোপানেল। তাহলে প্রোপানেলের সাথে প্রোপানেলকে জারিত করলে আমরা পাবো হচ্ছে কি প্রোপানোয়িক অ্যাসিড। তো প্রোপানোয়িক অ্যাসিডকে যদি আমরা আবার ক্ষারের সাথে, যেহেতু এটা অ্যাসিড, ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করাই, তাহলে এখানে এই যে এখান থেকে আমাদের এইচটা এবং এই ওএইচটা গিয়ে পানি উৎপন্ন করবে, আর এই সোডিয়াম অংশটা এই এইচ এর জায়গায় দখল করবে। তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে সোডিয়াম প্রোপানোয়েট, নাম হবে সোডিয়াম প্রোপানোয়েট প্লাস পানি। এখানে আমরা সোডিয়াম প্রোপানোয়েটকে সোডা লাইমের সাথে বিক্রিয়া করবো। সোডা লাইম বলতে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ। তো সোডা লাইমের সাথে যখন বিক্রিয়া করাবো তখন কি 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 ঘটনা ঘটবে, এটা খুবই মজার, একটা একটা কার্বন কমে যাবে, ঠিক আছে? এটা বলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তাহলে এখানে সোডিয়াম ইথানোয়েট এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় এখানে বিক্রিয়াটা মূলত হবে এখানে এই যে এই অংশটা যেটা আছে এই অংশটা গিয়ে উৎপন্ন করবে সোডিয়াম কার্বনেট, কি উৎপন্ন করবে? Sodium carbonate. তাহলে এই যে এই হাতটা খালি হবে, এই হাতে যায় আমার এই এই যে হাইড্রোজেনটা রয়ে গেছে এটা এখানে বসা যাবে। তাহলে এখানে হবে C H three bond C H three, যেটা হচ্ছে আমাদের সি টু এইচ সিক্স অর্থাৎ ইথেন। হ্যাঁ, আর এখানে বাই প্রোডাক্ট হিসেবে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে। তার মানে এইভাবে হচ্ছে কি আমরা নর্মালি আমাদের ওয়াই থেকে অর্থাৎ প্রোপানল থেকে ইথেন পাবো। হ্যাঁ, এটা ব্যাখ্যা করা হলো। এটা জাস্ট বিক্রিয়ার ধাপ, মানে যেই আমরা স্টেপগুলো অনুসরণ করছি এই স্টেপগুলো বাংলা একটু লিখে দিতে হবে। হ্যাঁ, তো এর মাধ্যমে আমাদের এই সমাধান শেষ হলো। Thanks for watching. হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দেবেন।